স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। এনআইডির তথ্য পাচারে যুক্ত ৫ প্রতিষ্ঠান, প্রাথমিক তদন্তে প্রমাণ পেয়েছে নির্বাচন কমিশন। সারা দেশে অপারেশন ডেভিল হান্ট অব্যাহত, সাবেক এমপি সহ গাজীপুরে গ্রেফতার শতাধিক। আবরার হত্যার দায়ে ফাঁসির দণ্ড পাওয়া আসামিদের ডেথ রেফারেন্স ও আপিল শুনানি শুরু। এবারে বিস্তারিত। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বিগত সরকারের লোকজন এখনও রয়ে গেছে, কেউ বিশৃঙ্খলা করার চেষ্টা করলে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেন তিনি। সকালে জুলাই অভ্যুত্থানে নিহতদের পরিবারের স্বজনদের উদ্দেশ্যে দেয়া বক্তব্যে এসব কথা বলেন তিনি।
আপনি ইতিহাসের স্রষ্টা, আপনার ছেলে, আপনার সন্তান, আপনার ভাই, আপনি নিজে যিনি আহত হয়েছেন, যারা এখানে আসছেন, তারা ইতিহাসের স্রষ্টা। ইতিহাসের স্রষ্টাকে সাধারণ মাপকাঠি দিয়ে, টাকা পয়সা দিয়ে হয় না। যে জাতি ইতিহাসকে স্মরণ করতে পারে না, সে জাতির ভবিষ্যৎ নেই। আমরা যে বাংলাদেশ নতুন বাংলাদেশ হিসেবে তৈরি করলাম, সেটা সেভাবে রাখতে পারি। আপনারা এনে দিয়েছেন, আমরা রাখতে পারবো কি, সেটা তো একটা প্রশ্ন। এটাকে হেলায় ফেলে দিলে হবে না।
এনআইডি সেবা গ্রহণকারী ৫টি প্রতিষ্ঠান তৃতীয় পক্ষের কাছে তথ্য পাচার করেছে। প্রাথমিক তদন্তের প্রমাণ পেয়েছে নির্বাচন কমিশন। সকালে আগারগাঁওয়ে নির্বাচন ভবনে এনআইডি যাচাই সেবা গ্রহণকারী প্রতিষ্ঠানগুলোর সঙ্গে মত বিনিময় সভা শেষে কথা জানিয়েছেন নির্বাচন কমিশন সচিব আখতার আহমেদ। অভিযুক্ত ৫ প্রতিষ্ঠান হল স্বাস্থ্য অধিদপ্তর, ইউসিবি ব্যাংকের উপায়, চট্টগ্রাম পোর্ট অথরিটি, মহিলা বিষয়ক অধিদপ্তর ও অর্থ মন্ত্রণালয়ের আইবাস। এই প্রতিষ্ঠানগুলোকে শোকজ করা হয়েছে বলেও জানান ইসি সচিব। তিনি বলেন, প্রতিষ্ঠানগুলোর অসতর্কতায় নাকি ইচ্ছাকৃতভাবে এটা হয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। যদি কেউ স্বপ্রণোদিতভাবে তথ্য পাচার করে থাকে তাহলে তা হবে শাস্তিযোগ্য অপরাধ। সচিব জানান, এনআইডি অনুবিভাগ থেকে ১৮২টি প্রতিষ্ঠান এই সেবা নেয়।
আমাদের অগোচরেই, আমি বলবো অগোচরেই, এই তথ্য যাদের কাছে দিচ্ছি তার থেকে তথ্য অন্য অনাকাঙ্ক্ষিত ব্যক্তি বা প্রতিষ্ঠান তথ্যটা নিচ্ছেন, যেটা কাম্য না। এবং এইটাকেই নিয়ন্ত্রণের আনার জন্যে, এর ব্যবস্থাপনাটাকে আরও উন্নত করার জন্যে আমরা আমাদের যে সেবা গ্রাহকরা আছেন তাদের সাথে আমরা একটা আলোচনার ব্যবস্থা করেছি আজকে।
এখন পর্যন্ত চুক্তির শর্ত ভঙ্গ করেছে।
আমাদের জানা মতে এই মুহূর্তে 5টা।
সারা দেশে অপারেশন ডেভিল হান্টের দ্বিতীয় দিনে ১৫০ শতাধিক ব্যক্তিকে আটক ও গ্রেফতার করা হয়েছে। এর মধ্যে গাজীপুরে গ্রেফতার করা হয় অন্তত ১০০ জনকে। পুলিশ জানিয়েছে, রোববার রাত থেকে বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে গাজীপুর জেলার জয়দেবপুর থানায় ৬, শ্রীপুরে ৫, কালীগঞ্জে ৪, কাপাসিয়ায় ৩ এবং কালিয়াকৈরে ৩ জনকে গ্রেফতার করা হয়। এছাড়া মহানগরের ১১ থানায় অভিযান চালিয়ে হেফাজতে নেওয়া হয় ৭৯ জনকে। গ্রেফতার হওয়া সবাই আওয়ামী লীগের বিভিন্ন স্তরের নেতাকর্মী। এছাড়া গতরাত ১২:৩০টার দিকে গাজীপুরের তেলিহাটি ইউনিয়নের একটি বাড়ি থেকে সিরাজগঞ্জ ৬ আসনের সাবেক এমপি চয়ন ইসলামকে গ্রেফতার করা হয়। সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলা থেকে আওয়ামী লীগের মনোনীত প্রার্থী হিসেবে সংসদ সদস্য নির্বাচিত হন চয়ন। গ্রেফতারের পর তাকে শ্রীপুর থানায় নিয়ে আসা হয়। বাগেরহাটে অপারেশন ডেভিল হান্টে পাইপগান ও ১৬ দেশীয় অস্ত্রসহ আওয়ামী লীগের ৩০ নেতাকর্মীকে আটক করা হয়েছে। এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, অপারেশন ডেভিল হান্ট ততদিন চলবে যতদিন দেশ ডেভিল মুক্ত না হয়। দুপুরে রাজশাহী জেলা প্রশাসকের কার্যালয়ে এক মতবিনিময় সভা শেষে গণমাধ্যম কর্মীদের একথা বলেন তিনি।
চয়ন ইসলাম উনি এখানে আত্মগোপন করেছিলেন। আমরা আমাদের গোয়েন্দা দল, আমাদের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমরা এই ওনাকে পেয়েছি। একই সাথে আমাদের গোয়েন্দা কার্যক্রম চলমান আছে।
স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, অপারেশন ডেভিল হান্ট ততদিন চলবে যতদিন দেশ ডেভিল মুক্ত না হয়। দুপুরে রাজশাহী জেলা প্রশাসকের কার্যালয়ে এক মত বিনিময় সভা শেষে গণমাধ্যম কর্মীদের একথা বলেন তিনি।
শয়তান কি বড় শয়তান এখানের ভিতরে নাই, শয়তান শয়তান ধরা পড়বে, যে আসবে এই জালে সে ধরা পড়বে। এই অপারেশনটা চলবে অতদিন পর্যন্ত যতদিন পর্যন্ত ডেভিল এখান থেকে মুক্ত না হবে।
দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণার পাশাপাশি দ্রব্যমূল্য সহনীয় রাখা সহ নানা দাবিতে সারা দেশে সমাবেশ করবে বিএনপি। আগামী বুধবার থেকে ২৪ ফেব্রুয়ারি পর্যন্ত ৮ দিনে এসব সমাবেশ অনুষ্ঠিত হবে। এ লক্ষ্যে সমাবেশের পূর্ণাঙ্গ কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। সোমবার দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর সই করা বিজ্ঞপ্তিতে সমাবেশের দিনক্ষণ ও কেন্দ্রীয় নেতারা কে কোথায় বক্তব্য দেবেন তার তালিকা প্রকাশ করা হয়। এর মধ্যে ১২ ফেব্রুয়ারি অন্তত ৯টি জেলায় সমাবেশ হওয়ার কথা রয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী আগামী ২০ ফেব্রুয়ারি ঢাকায় সমাবেশ করবে দলটি। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যাকাণ্ডে হাইকোর্টে ফাঁসির দণ্ডপ্রাপ্ত ২০ আসামির ডেথ রেফারেন্স ও আপিল শুনানি শুরু হয়েছে। সোমবার বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েতুর হোসেনের বেঞ্চে এই শুনানি শুরু হয়। এর আগে এই মামলায় ২০২১ সালের ৮ ডিসেম্বর রায় দেয় ঢাকার বিচারিক আদালত। এতে ২০ জনকে মৃত্যুদণ্ড এবং ৫ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। বুয়েটের শিক্ষার্থী আবরার থাকতেন শেরেবাংলা হলে। ২০১৯ সালের ৬ অক্টোবর রাতে রুম থেকে ডেকে নিয়ে আবরারকে পিটিয়ে হত্যা করে ছাত্রলীগের কয়েকজন নেতাকর্মী। রাত ৩টার দিকে হলের সিঁড়ির করিডোর থেকে তার মরদেহ উদ্ধার করা হয়।
রাজধানীর ধানমন্ডি ও মোহাম্মদপুরে দুটি ডাকাতির ঘটনায় মতিঝিল থানার ৯ নম্বর ওয়ার্ড যুবলীগ নেতা বেলাল চাকলাদার সহ ১২ জনকে গ্রেফতার করেছে পুলিশ। রোববার ঢাকা ও এর আশপাশের এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। সকালে রাজধানীর মিন্টো রোডে ডিএমপি মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে জানানো হয়, গত ৩ জানুয়ারি রাজধানীর ধানমন্ডির আড্ডা রেস্টুরেন্টের সামনে ডিবি পরিচয়ে একটি ভোজ্য তেলের ট্রাক ডাকাতি করা হয়। এ মামলার তদন্ত করতে গিয়ে জানা যায়, একই কায়দায় ২২ জানুয়ারি মোহাম্মদপুর থেকেও আরেকটি তেলের ট্রাক লুট করে ডাকাতরা। পরে তদন্তে নেমে মুন্সিগঞ্জ থেকে পরিত্যক্ত অবস্থায় উদ্ধার করা হয় ডাকাতির ট্রাক দুটি। এরপর অভিযানে গ্রেফতার করা হয় ১২ জনকে। মুন্সিগঞ্জের একটি বিস্কুট ফ্যাক্টরি থেকে উদ্ধার করা হয় লুট করা ১৯,০০০ লিটার তেল।
ডাকাতির মামলা হয়। এটা ঘটনাটা ছিল এরকম, এরা পেশাদার ডাকাত, এরা সাহস টাহসের কিছু না, পেশাদার ডাকাত তো ডাকাতি, ও ডাকাতি আছে। আর এদিকে হয়তো বা সবাই জানে না তার বিরুদ্ধে আসলে ডাকাতির মামলা নাই, তখন মামলাটা খায় না, হয়তো গত টার্মে হয়তো ওইভাবে আসে নাই বা কেউ সাহস করে নাই মামলা করার জন্য, এরকম হতে পারে।
রোজাকে সামনে রেখে বাজার তদারকি ও অভিযান দ্বিগুণ করা হবে বলে জানিয়েছেন ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ আলিম আখতার। নিত্যপণ্যের দাম নিয়ে সিন্ডিকেটকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি দিয়েছেন তিনি। ভোক্তা অধিদপ্তরের এক অনুষ্ঠানে এসব কথা বলেন প্রতিষ্ঠানটির ডিজি।
২১শে ফেব্রুয়ারি থেকে এক মাসের জন্য প্রচলিত আমাদের যে তদারকি কার্যক্রম তাকে আমরা ডাবল করার উদ্যোগ নিয়েছি। ঢাকাতে আগে ছিল ৬টা টিম কাজ করত, আগামী ২১ তারিখ থেকে ১০টা টিম কাজ করবে। আর আমরা যেখানে ব্যত্যয় দেখব এই টিমগুলো প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। অন্যদেরকে শোধরাতে হলে কারোর বিরুদ্ধে কঠোর হতে হয়, না হলে হয় না। সেই সমস্ত ক্ষেত্রে আমরা কঠোর হব।
আপিল বিভাগের সাবেক বিচারপতি ও সাবেক প্রধান নির্বাচন কমিশনার মোহাম্মদ আব্দুর রউফের দাফন সম্পন্ন হয়েছে। বাদ মাগরিব ময়মনসিংহে তৃতীয় জানাজা শেষে তার দাফন সম্পন্ন হয়। এর আগে জাতীয় ঈদগাহ মাঠে তার দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হয়। এতে ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি আশফাকুল ইসলাম সহ আপিল বিভাগ ও হাইকোর্ট বিভাগের বিচারপতি, অ্যাটর্নি জেনারেল, সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি সহ অসংখ্য আইনজীবী অংশ নেন। এছাড়া আইন উপদেষ্টা আসিফ নজরুল ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও অংশ নেন জানাজায়। পরে মরহুমের প্রতি ফুলেল শ্রদ্ধা জানানো হয়। রবিবার রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান আব্দুর রউফ। তিনি হৃদযন্ত্রের জটিলতায় ভুগছিলেন। তার বয়স হয়েছিল ৯২ বছর।
বিচারক হিসাবে হাইকোর্ট বিভাগে এবং সুপ্রিম কোর্টের আপিল বিভাগে দায়িত্ব পালন করেছেন। আমরা তাকে একটা অসাধারণ বিচারক হিসাবে পেয়েছি। তার নিরপেক্ষতা প্রশ্নাতীত ছিল।
বাংলাদেশের ইতিহাসে এর আগে এবং পরে এই রকম গ্রহণযোগ্য নির্বাচন কেউ করতে পারে নাই। এটা করেছিল বিচারপতি রউফ সাহেব।
ওনার সততা, নিষ্ঠা, ন্যায়পরায়ণতা সকল প্রশ্নের ঊর্ধ্বে ছিল।
বাংলাদেশ তার একজন অভিভাবক হারালেন।
দর্শক, বাংলা একাডেমি ও সোহরাওয়ার্দী উদ্যানে চলছে অমর একুশে গ্রন্থমেলা। সেখানে রয়েছেন সহকর্মী লাবণী গুহ, সরাসরি যোগ দিচ্ছেন তিনি। লাবণী, বইমেলার এই মুহূর্তে ক্রেতা দর্শনার্থী কেমন দেখছেন, আর আজ কয়টি নতুন বই এসেছে?
ধন্যবাদ আনমোল। অমর একুশে গ্রন্থমেলার আজ দশম দিন। দশম দিনের শুরুতে জানিয়ে দিচ্ছি আপনাদেরকে নতুন বই তথ্য। আজ নতুন বই এসেছে 84টি এবং দশম দিনে 10 দিনের মোট বইয়ের সংখ্যা হয়েছে 737টি। এই সমস্ত বইয়ের মধ্যে কবিতার বই, গল্পের বই, প্রবন্ধ, উপন্যাস এবং অনুবাদ সবগুলোই রয়েছে। আপনি জিজ্ঞেস করছিলেন মেলায় দর্শনার্থীর সংখ্যা কিরকম। আসলে দশম দিনে বলবো না যে মেলায় কানায় কানায় পরিপূর্ণ, তবে আগের মতোই তরুণ তরুণীদের ভিড়, নতুন পাঠকদের ভিড় যথেষ্ট লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে আমরা কথা বলেছি লেখক এবং
লাবণী, আপনাকে ধন্যবাদ। দর্শক, সংযোগটি ঠিকমতো স্থাপন করতে পারেনি, পরবর্তীতে নিশ্চয়ই কথা হবে। চলে যাচ্ছি পরের খবরে। আন্তর্জাতিক প্রসঙ্গ। গাজা ইস্যুতে উত্তপ্ত হয়ে উঠছে ইসরায়েল ও সৌদি আরবের মধ্যকার সম্পর্ক। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সৌদি আরবের ভেতরে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার পরামর্শকে উপহাস করেছে রিয়াদ। দেশটির শুরা কাউন্সিলের সদস্য ইউসুফ বিন ত্রাদ আল সাদুন পরামর্শ দিয়েছেন, ইসরায়েলের জনগণকে প্রথমে যুক্তরাষ্ট্রের আলাস্কা অঙ্গরাজ্যে এবং দখল করার পর গ্রিনল্যান্ডে সরিয়ে নেওয়া উচিত। স্থানীয় সময় শুক্রবার একটি পত্রিকায় প্রকাশিত প্রবন্ধে আল সাদুন এই প্রস্তাব করেন। তিনি মনে করেন, মধ্যপ্রাচ্য নিয়ে ট্রাম্পের বিভিন্ন বেপরোয়া সিদ্ধান্তে বিশেষজ্ঞদের পরামর্শ উপেক্ষা করা হয়েছে এবং সংলাপের প্রয়োজনীয়তা বাতিল করে দেওয়া হচ্ছে। এর আগে ইসরায়েলের প্রধানমন্ত্রীর মন্তব্যের নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছিল সৌদি আরব। গাজা দখলে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর পরিকল্পনা বাতিলের দাবিতে বিক্ষোভ হয়েছে ওয়াশিংটনে। আর সেখানে বিক্ষোভকারীদের বেশিরভাগই ছিলেন ইহুদি।
ভিন্ন এক পরিস্থিতির সাক্ষী হল যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন। ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি আগ্রাসন বন্ধের জন্য খোদ ইহুদিরাই নামলেন বিক্ষোভে। একদিকে ইসরায়েল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে লাল গালিচা সংবর্ধনা দিচ্ছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, আর অন্যদিকে চলছে এই বিক্ষোভ। সম্প্রতি ওয়াশিংটন ডিসির হোয়াইট হাউসের বাইরে শত শত ফিলিস্তিনি সমর্থক ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর গ্রেপ্তারের দাবিতে জড়ো হন। স্ট্যাচু অফ লিবার্টি সেজে এই প্রতিবাদে নামেন বিক্ষোভকারীরা। নানা ধরনের প্ল্যাকার্ডে লেখা ছিল ফিলিস্তিনি হত্যা বন্ধ ও স্বাধীনতার কথা।
ইহুদি ধর্ম গণহত্যাকে সমর্থন করে না, এটি ভয়াবহ অপরাধ। শীঘ্রই এগুলো বন্ধ করা উচিত।
এমনকি ডোনাল্ড ট্রাম্পের গাজা দখলের পরিকল্পনার বিরুদ্ধেও সোচ্চার ছিলেন বিক্ষোভকারীরা। তারা সরকারকে এই ধরনের সিদ্ধান্ত থেকে সরে আসার আহ্বান জানান।
নাদিরা জাহান, দীপ্ত বার্তাকক্ষ।
শেষ করব দীপ্ত সংবাদ, তবে তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। এনআইডির তথ্য পাচারে যুক্ত ৫ প্রতিষ্ঠান, প্রাথমিক তদন্তে প্রমাণ পেয়েছে নির্বাচন কমিশন। সারা দেশে অপারেশন ডেভিল হান্ট অব্যাহত, সাবেক এমপি সহ গাজীপুরে গ্রেফতার শতাধিক। এবং আবরার হত্যার দায়ে ফাঁসির দণ্ড পাওয়া আসামিদের ডেথ রেফারেন্স ও আপিল শুনানি শুরু। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ রাত ১১টায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।